আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে এই কোয়ার্টারে পাওয়া গেছে।
কি করছিলেন এখানে?
যে আমরা মসজিদের স্থান স্থান করছিলাম।
আপনি কি আন্দোলনে এসেছেন?
জি জি।
হ্যাঁ, বাসা কোথায় আপনার?
বাসা আমার কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর।
জি জি জি।
এখান থেকে এসেছিলেন?
সো কথা বলবো কোটা সংস্কার আন্দোলনের বিষয়টা নিয়ে। কোটা সংস্কার আন্দোলন তো হয়ে গেল এবং এ নিয়ে আমি কিছু ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আগে পোস্ট করেছি, এগুলো আপনারা দেখে নিতে পারেন। বাট একটা ভিডিও আমার সামনে আসলো এবং which is বলবো যে বর্তমানে ঘটনার একটা নর্মাল সামারি সিনারিও দেখায়। টু বি অনেস্ট, আমি দেখলাম যে এক কিছু ছেলে পেলে এই আন্দোলন চলারত অবস্থায় ওরা মসজিদে আশ্রয় নিয়েছিল, because এখানে তারা I don't know, মসজিদটা এমন একটা সেফ জায়গা, সবার মনেই আসে যে এখানে আসলে থাকলে হয়তো কেউ কিছু করবে না। এন্ড অফ the day এখানে একটা মিক্স আপ হয়ে যায় যে কিছু লোক থাকে আন্দোলনকারী, কিছু লোক থাকে নর্মাল র্যান্ডম পিপল, এবং কেউ হয়তো ভিডিও করতেছে এমন লোকজনও এই প্রসেসের ভিতরে ধরা খায় এবং ধরা খাওয়ার পরে তাদেরকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে এবং বলার মধ্যে সে এবং জাজ করতে যেতেছে, এবং এরা অনেকে বারবার বলতেছে যে আমি আন্দোলন করতে আসি নাই, আমি নর্মাল র্যান্ডম একজন পাবলিক, এবং কেউ একদম অন the face স্বীকার করতেছে যে আমি একজন আন্দোলনকারী। তো এই ভিডিওটা বানানো কেন কেন হলো যে যেদিন কিনা মানে শুরু হইলো এই প্রোটেস্ট, সেদিনই আমার অফিসের কিছু ভাই ব্রাদার ওনারাও বেসিক্যালি গেছে, অফিস থেকে বের হইছে এবং দেখা গেছে যে একটা মোমেন্ট তো সবাইকে বাসার জন্য তো ব্যাক করতে হবে, তাই না? কিন্তু এই পরিস্থিতিতে দেখা গেছে সবাই দেখতেছে সব জায়গায় ব্লকেট, কোনো জায়গায় আন্দোলন চলতেছে এবং ওই পথ দিয়ে যাওয়া ছাড়া কোনো অপশন নাই, এবং দেখা গেছে এই মিছিলের মাঝখানে পড়ে যাচ্ছে এবং
ওইখান থেকে আমি বাসায় যাওয়ার সময় এখানে বোম মারছে, আমি ভয় এটার ভিতরে ঢুকা মসজিদে ঢুকা ইমাম সাহেবরে বললাম, স্যার আমার একটু দেখেন বাইরে এরকম গোলাগুলি চলতেছে। কয় এখানে বসো, গোলাগুলি শেষ হলে বের হয়ে যাও। এখান থেকে ধরে নিয়ে আসছে। আমি নাকি ইটা মারছি।
বাসা বাসা কোথায়?
লালবাগ, নবাবগঞ্জ।
লালবাগ। আপনি কি আন্দোলনে এসেছেন?
জি না ভাই, আন্দোলনে আইনি নাই ভাই, বিশ্বাস করেন ভাই।
পুলিশের ধাওয়া, এখানে ডিরেক্ট আমরা দেখতেছি যে পুলিশ আসলে কিভাবে আগায় আসতেছে, গুলি করতেছে, এটা কিন্তু আমরা ভিডিওতেই দেখছি। এরকম সিচুয়েশনে তো আসলে নর্মাল র্যান্ডম পাবলিকও ভয় পেয়ে যেতে পারে। এটা আসলে একটা ওপেন সিক্রেট, এটা বলার কিছু নাই, এটা আমরা সবাই দেখছি। অনেক মানুষ তো এর কারণে নিহত হয়েছে, এটা তো আমরা কম বেশি সবাই জানি। সো এই ক্ষেত্রে দেখা গেছে কিছু লোক যখন অন্য পার্টির সাথে মিক্স আপ হয়ে গেছে এবং সবাই কিন্তু সাফারার হচ্ছে। এবং এই জিনিসটা ফুল ইনসিডেন্টের সিনারিও আমার মতে, কারণ যারা কিনা গিলটি না তারাও এখানে কম বেশি ধরা খেয়ে গেছে। তো এমন অকওয়ার্ড সিচুয়েশনে যদি কেউ পড়ে, আমি বলবো যে ফিউচারে যদি কোনো কিছু হয় অবশ্যই নিজের সাথে নিজের আইডেন্টিফিকেশনটা রাখবেন। তো ভিডিওটা দেখার মাধ্যমে একটা জিনিস দেখলাম যে কারো কাছে প্রপার আইডি ছিল না, বা যারাও ছিল নিজে কেউ স্বীকার করতেছে যে আন্দোলনকারী ছিল, আবার একজন বলতেছে আমি না আন্দোলনকারী না, নর্মাল একজন স্টুডেন্ট ছিলাম, বাসায় যাচ্ছিলাম। Kind of situations are were like this. So end of the day আমার কোয়েশ্চেন এটাই থাকবে যে এরকম অকওয়ার্ড সিচুয়েশন হতেই পারে, আপনি হয়তো এরকম ব্লান্ডারে পড়তে পারেন। ট্রাই টু বি কাম এবং এই সিচুয়েশনে প্যারেশানি হওয়ার কিছু নাই। এবং যদিও কখনো এভাবে পুলিশ স্টেশন আপনাকে নিয়েও যায়, try to keep yourself with proper identification for your safety. আশা করি আমার পয়েন্টটা বুঝাতে পেরেছি এবং এই ফুল সিনা এই ভিডিওটার মাধ্যমে বেসিক্যালি যত ইনসিডেন্টগুলো হয়েছে বর্তমানে তার একটা বেসিক সিনারিও দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আমার পয়েন্টটা আমি বুঝাতে পেরেছি। ভালো লাগলে please do hit the subscribe button, আর নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। Till then, see in the next one.